কতটা অসহায় হলে এরকম একটা ছোট্ট ফুটফুটে বাচ্চাকে রেখে মা চলে যেতে বাধ্য হয়, সেটা একটা মাই জানে। এটা এতটা কষ্টকর, এতটা যন্ত্রণাদায়ক, এটা হয়তো আর পাঁচজন মানুষ বুঝবে না, হয়তো আমার মতো কোনো মা বুঝবে যে সন্তানকে ছাড়া প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত কতটা কষ্টকর, কতটা বেদনাদায়ক। কিন্তু উপায় না থাকায় আমাকে এই ডিসিশনটা নিতে হয়েছিল, কারণ আমার বাচ্চার বাবা যদি ঠিক না থাকে, আমি বাচ্চাগুলোকে কিভাবে মানুষ করব, কিভাবে বড় করব। তো সেই জন্য এই ছোট্ট বাচ্চাটাকে আমাকে রেখে চলে যেতে হয়েছিল কাজের খোঁজে। তো আজকে 4 দিন পর আমি আমার বাচ্চাকে ফিরে পেয়ে কতটা খুশি, আমার বাচ্চা যখন ততটা খুশি, আমিও কিন্তু ততটাই খুশি। দেখে বুঝতেই পারছেন, যখন আমি ওকে প্রথম নিলাম, যখন ও ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেও যখন প্রথম আমাকে দেখলো, হয়তো একটুখানি অভিমান হয়েছিল। তো আমাকে দেখে প্রথমে মুখটা ঘুরিয়ে নিয়েছিল, তারপরে আমার কোলে এসে কতটা খুশি, আর আমিও যে কতটা খুশি সেটা সত্যি আমি আপনাদেরকে মানে বোঝাতে পারবো না। ওকে বুকে নিয়ে জড়িয়ে যে কতটা আনন্দ হচ্ছে কি বলবো। এটা হচ্ছে তার গত 2 দিন পর ভিডিও। তো বাড়িতে আসার পর এতটা মানসিক চাপ যাচ্ছে, তো সেই কারণে মায়েরও শরীরটা অসুস্থ বোধ করছিল, বুক ধড়ফড় করছিল। তো সেই কারণে মাকে নিয়ে হসপিটালে এসেছি, আমাদের এখানকার যে গ্রামীণ হসপিটাল। তো ডক্টর মাকে ইসিজি করতে দিয়েছিলেন।
সে মায়ের টেনশন করে করে মায়ের শরীর খারাপ হয়ে গিয়েছিল, তো মাকে এখন এমার্জেন্সি এখন ডাক্তার দেখিয়ে নিয়ে গেলাম এখানে, আমাদের এইখানে কাছেই হসপিটাল। তো ইসিজি করতে দিয়েছিল, ইসিজি করা হলো। তো দেখা যাক। হ্যাঁ, ওষুধ কিনতে দিয়েছে।